নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের দশ তারিখ এবং জুলাই মাসের ছাব্বিশ তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা আট মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা কুড়ি মিনিটে। পঞ্চমী প্রাত পাঁচটা পঞ্চাশ পরে, ষষ্ঠী রাত্রি তিনটা একুশ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রি ছয়টা উনষাট, অতিকুণ্ড যোগ দিবা নয়টা সাতত্রিশ, তৈতিল্যকরণ প্রাপ্ত পাঁচটা পঞ্চাশ গতে গড়করণ, অপরাহ্ন চারটা ছত্রিশ গতে বাণিজ্যকরণ, রাত্রি তিনটা একুশ গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি, বিপ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা। রাত্রি ছয়টা উনষাট গতে দেবগণ, বিংশস্তরী বুধের দশা। মৃত্যু দোষ নাই, রাত্রি তিনটা একুশ গতে একপাদ দোষ। আজকের যোগিনী দক্ষিণে প্রাপ্ত পাঁচটা পঞ্চাশ গতে পশ্চিমে, রাত্রি তিনটা একুশ গতে বায়ুকোণে। আজকের বারবেলা দিয়ে থাকছে আটটা ছাব্বিশ গতে এগারোটা চৌচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি নয়টা দুই গতে দশটা তেইশ মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ ষষ্ঠীর একদিষ্ট ও শপিকুন প্রাত পাঁচটা পঞ্চাশ গতে রাত্রি তিনটা একুশ মধ্যে মাসদন্ধা। ত্রায়স্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। কবি রজনীকান্ত সেনের জন্মদিবস ও রাজা রাজেন্দ্র লাল মিত্রের ও মোহিতলাল মজুমদারের তিরোভাব দিবস। বাংলাদেশে চট্টগ্রামে পাহাড়তলিতে শ্রী শ্রী কৈবল্যধামের প্রতিষ্ঠা দিবস দশই শ্রাবণ তেরোশো সাতত্রিশ, ইংরেজি উনিশশো তিরিশ। আজকের অমৃত যোগ দিবা ছয়টা একান্ন মধ্যে ও সাতটা চৌচল্লিশ গতে দশটা তেইশ মধ্যে ও একটা দুই গতে দুইটা উনপঞ্চাশ মধ্যে ও চারটা পঁয়ত্রিশ গতে ছয়টা কুড়ি মধ্যে এবং রাত্রি সাতটা সাতচল্লিশ গতে নয়টা তেরো মধ্যে ও দুইটা ছাপ্পান্ন গতে তিনটা উনচল্লিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি দশটা আটত্রিশ গতে এগারোটা একুশ মধ্যে ও তিনটা উনচল্লিশ গতে পাঁচটা আট মধ্যে।